গুড মর্নিং, আজ রবিবার, এখন বাজে সকাল ছটা চল্লিশ মিনিট। তো সকাল সকাল উঠে গেছিলাম, উঠে মটর গাছে গেছিলাম, তো তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো বাড়িতে এসে পড়লাম, এসে আমার ভিডিওটা এখানেই শুরু করছি সকাল থেকেই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমাদের ছাগলের বাচ্চা হয়েছে, সকালে ওইদিকে গেছিলাম, তো ঘাস কেটে নিয়ে এসেছি অল্প একটু। তো ঘাস দিয়ে দিলাম, বাড়িতে বেঁধে রেখেছি, ঘাস খাচ্ছে। আর ওইদিকে দেখো ছাগলের বাচ্চা দুটো শুয়ে আছে। তো এখন চলে যাব, উঠোন ঝাড় দিয়ে দিব, বাসি কাজ, সমস্ত বাসি কাজ করে নেবো। এখন সবার প্রথমে উঠোন ঝাড় দিয়ে দেবো, তারপর কাল রাত্রেই বাসন মেজে রেখেছি, তো আজকে আর বাসন মাজবো না, বাসন নেই। তো উঠোন ঝাড় দিয়ে তারপর অন্য কাজে লেগে যাব। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই, আমি বাড়িতে ছিলাম না, মাল ফেলে দিয়েছি, তো বাড়িতেই কাজ করবে। ছোটো ছেলে উঠে ব্রাশ করছে, দাদাভাই মুখ ধুয়ে নিচ্ছে। বড় ছেলে এখনও ঘুমের থেকে ওঠেনি। আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকালে উঠেই মেশিনের ওখানে চলে গেছিলাম মটর কাছে, তো জল দেওয়া আজকে আর হলো না, অন্য কেউ দিচ্ছে। তো ওখান থেকে এসেই এদিকে ছাগলের জন্য অল্প একটু ঘাস তুলে নিয়ে আসলাম, কেটে নিয়ে আসলাম ওদিক থেকে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ছাগল বের করে চলে আসলাম উঠোন ঝাড় দিতে। উঠোন ঝাড় দিয়ে চলে যাব সোজা কলের পাড়ে, অনেক জামা কাপড় রয়েছে, তো জামা কাপড় ধুতে হবে। তো কলের পাড়ে চলে আসলাম জামা কাপড় ধুতে। প্যান্ট জামা রয়েছে অনেকগুলো, তো ধুয়ে দিব এখন। জামা কাপড়গুলো ধুয়ে চান করে চলে যাব রান্নাঘরে, রান্না করে নিব।
তো কাপড় ধুয়ে চান করে রান্নাঘরে চলে এলাম। উনুনে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে করলা ভাজা করে নিচ্ছি, আর এদিকে কেটে নিয়েছি লাউয়ের ডোগা, বেগুন আলু দিয়ে লাউয়ের ডোগা মাছ দিয়ে রান্না করব। তোমাদের দাদা ভাই দেখো এই গ্রিলগুলো বানায়, গ্রিল বানিয়েছে, এটা একটা ডিজাইন একটা বানিয়েছে, তো আর বাকিগুলো এখনো বানানো হয়নি। বাকি মালপত্র এভাবে কেটে কেটে উঠোনের মধ্যে ছড়িয়ে রেখেছে, একসাথে গুছিয়ে রাখা যাবে না, এগুলো আলাদা আলাদা মাপের রয়েছে, তাই তাই এভাবে উঠোনে এভাবেই ছড়ানো আছে। এটা জানি না কি বানাবে, একটা দুটো শিট নিয়ে এসেছে। আর এদিকটায় লম্বা লম্বা পাইপ নিয়ে এসেছে, এখনও বানায়নি, আমি জানি না এটা কি বানাবে, বানালেই বুঝতে পারবো, আর তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আমাদের বাড়িতে দেখো উঠোনে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়েছে, রেস্ট নিচ্ছে। এই গরমের মধ্যে গরমের মধ্যে উঠোনে আর কাজ করা যায় না, মেশিনগুলো চালালে প্রচণ্ড গরম লাগে, তাই এখন কাজ বন্ধ রয়েছে। আর এদিকে সব মেশিনপত্র ছড়িয়ে রেখেছে।
ব্যাগেও একটা মেশিন রয়েছে, আর বড় মেশিনটা সাইডে দেখো বৃষ্টি নেই, পাট ক্ষেতের কি অবস্থা, পাট একদম গজায়নি, এক সাইডে হালকা হালকা হয়েছে আর এক একদম পুরো ক্ষেতটাই নেই।
রয়েছে।
যারা যারা পাট ফেলেছে তাদের মোটর দিয়ে জল দিতে হচ্ছে, এই ক্ষেতটায় মোটর দিয়ে জল দিয়ে দিয়েছে, একদম বৃষ্টি নেই, তার কারণে এরকম অবস্থা। পাশে একটা বাজনা বাজছিল, বড্ড আওয়াজ আসছিল, তাই এখানে ভয়েস দিয়ে দিচ্ছি। তো বিকেলবেলা এখন বাজে বিকেল চারটা, সাড়ে চারটা। তো রাস্তায় চলে আসলাম, বাইরে কি সুন্দর হাওয়া চলছিল, তাই রাস্তায় হাঁটাহাঁটি করছি এদিকে ওইদিকে একটু। আর এদিকে দেখছিলাম পাট ক্ষেতগুলো। তো এবছর একদম বৃষ্টি নেই, এখনও অবধি বৃষ্টি হয়নি, একদিন অল্প একটু হয়েছিল। তো পাট একদম গজায়নি, যাদের গজিয়েছে মরে যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে এক পাশের বৌমাদের বাড়িতে চলে আসলাম। ওদের বাড়িতে আজকে মনসা পুজো হয়েছিল, তো প্রসাদ খাওয়ার নিমন্ত্রণ ছিল, তো চলে আসলাম। সারাদিন আসা হয়নি, তো একটু প্রসাদ খেতে চলে আসলাম। এসে দেখি পুজো শেষ, মনসা পুজো করেছে প্রতিমা দিয়ে। আবার কালকে শাটিল বিষহরি ঠাকুর পূজা করবে, ওদের নাকি মানস ছিল, তাই একটু ফলমূল চিরা প্রসাদ খেয়ে চলে যাব বাড়িতে।
তো প্রসাদ খেয়ে বাড়িতে চলে এলাম। এদিকে রাস্তার থেকে জামা কাপড়ও নিয়ে আসলাম। তো এখন বাজে রাত নটা। তো রাত্রে রান্না বান্না কিছুই করিনি, দুপুরে যা রান্না ছিল তাই খেয়ে নিয়েছি। তো সবাই খেয়া খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, তো আমিও শুয়ে পড়ব। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভরাত্রি।